Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমরাও খুব ভালো আছি। আজ ছিল মামামের বার্থডে, তাই দেখো ছোট্টখাট্ট করে একটা বার্থডে সেলিব্রেশন হচ্ছিল। শুধু আমরাই ছিলাম, আর মামামের মামা এসেছিল আর পিসি ঠাম্মারা এসেছিল। আর এমন বড় করে করা হয়নি, ছোট করেই করা হয়েছে।
Happy birthday, happy birthday মামা।
এই সবে মাত্র মামাম ঘুমু থেকে উঠলো, birthday গার্লের গুনু শেষ।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you dear Olivia. Mamam, happy birthday, শুভ জন্মদিন মামা। Good morning.
এখন বাজছিল সকাল সাতটা পনেরো, আর আমি রান্না করছিলাম। এখানে উচ্ছে ভাজা হচ্ছিল, আর এখানে হয়েছে ট্যাংরা মাছ বেগুন আলু দিয়ে তরকারি। আর মাম্মাম তো খেলাধুলো শুরু করে দিয়েছে।
হাই করো, হাই করো, হাই করো, হাই। হ্যাপি বার্থডে আমাদের বার্থডে গার্ল। ঘুমু থেকে উঠে শুরু হয়ে গেছে খেলুধুলু। আজ তোমার বার্থডে নি মাম্মা? বার্থডে নি আজ? ও, তুমি আজ কেক কাটিং করবে? হুম, আচ্ছা, কে আসবে? আর কে আসবে? কুটি মামা। আর মামা আসবে না? ও, পিসিটা মা বলে দাও আজ আমার বার্থডে, বলো। হ্যাঁ বলো, আজ আমার বার্থডে বলো।
তারপর এদিকে আমি পায়েস রান্না বসিয়ে দিয়েছিলাম। বার্থডে বলে কথা, পায়েস তো একটু বানাতেই হয়, তাই আমি পায়েস বানাচ্ছিলাম। তারপর দেখো মাম্মামের স্নান শেষ, স্নান করিয়ে দিয়েছি।
যাও স্নান করেছো, ঠাকুর নমো করে আসো, যাও
সব কিছু তো শেয়ার করতে পারিনি, একা করে থাকলে তো এটাই সমস্যা, সব দিকেই করতে হয়, তা ভিডিও করার তো আর সময় পাওয়া যায় না, তাই অল্প অল্পই তোমাদের সাথে শেয়ার করলাম।
মন্দিরে যাবে তুমি এখন, ঠাকুর নমো করে আসো। বুকসটা রাখো, রেখে ঠাকুর নমো করে আসো। সুন্দর করে করো, ঠাকুরের দিকে দেখে। এই ঠাকুরের দিকে তাকিয়ে করো। ঠাকুরকে বলো আজ আমার জন্মদিন, বলো। বলো না, না হলে মন্দিরে নিয়ে যাব না। বলো, সুন্দর করে বলো, আজ আমার জন্মদিন, আমাকে ভালো রেখো, সুস্থ রেখো। বলো আমাকে ভালো রেখো, সুস্থ রেখো।
ঠিক আছে।
তারপর মামামকে ঘুম পাড়িয়ে এদিকে চলে এসেছিলাম আবার কেকটা ডেকোরেশন করতে। আমি এই কেকটা বানিয়েছিলাম, রাতে কিছুটা করেছিলাম, মামামের জন্য তো পারা যায় না, তাই এখন করছি না। আর দেখো দুপুরের মেনু ছিল ডাল, পাঁপড়, পাবদা মাছের তরকারি, উচ্ছে ভাজা, বেগুন ভাজা, ট্যাংরা মাছের তরকারি আর পায়েস।
নমো
তারপর বিকেলবেলা মাম্মাম ওর বাবার সাথে মন্দিরে গিয়েছিল।
নমো দাও, নমো নমো দাও, নমো দাও, হাত জোড়ে নমো দাও বাবা, হাত জোড়ে করে নমো দাও। হুম,
আর এদিকে দুই মামা মিলে সাজাচ্ছিল, কেক কাটবে তাই দুই মামা মিলে এখানে ঘরটা একটু সাজাচ্ছিল, বেলুন উলুন লাগিয়েছিল।
এই দেখো,
তারপর দেখো সন্ধ্যার সময়, সন্ধ্যার পর প্রায় কেক কাটার সময় চলে এসেছি, তখন সাড়ে সাতটা বাজে। তোমরা কমেন্ট করে জানাবে এই কেকটা কেমন হয়েছে। আর ওই যে মামামের বাবার স্টুডেন্ট স্টুডেন্ট ছিল, ওরাকে ডেকেছিলাম।
এখানে
এই যে বার্থডে গার্ল রেডি। বার্থডে গার্লকে কেমন লেগেছে বলবে।
মামা ওইদিকে দেখো।
মামা দিয়েছে এই জামাটা বার্থডের গিফট, আর এই জামা পরেই মামা কেক কাটবে।
এখানে ফু দাও, ফু দাও,
ফু দাও, ফু দে Olivia, নিভাই দে, নিভিয়ে দে।
ক্যান্ডেলটা নিবো। এখানে ফু দাও, এখানে ফু দাও।
ফু দেও। বার্থডে হয়ে গেছে।
Happy birthday.
Happy birthday to you. Happy birthday dear Olivia. Happy birthday to you. যার গলা বেশি তার বাই চাই, আমার দিকে চাই। আমার গলা বেশি তাই।
হয়েছে।
নাও, এই যে জয়।
আচ্ছা দেখ না, বাচ্চা মানুষ। ক্যামেরাম্যানের ফটো সেভ
সব দিকে তাই হয়ে গেছে একবারে।
এ
মোবাইলটা সেভ হয়ে গেছে। ফটো উঠাইছ তুই? দাদা ফটো উঠাইছ তুই?
ফটোটাই হোক, কিছু ফটো
ভিডিও আছে একটা।
খায় না তো ফটো। তুমি এটা খাবে নি? আজকে খেলতে হবে।
একটু খেয়ে নাও, অল্প খেয়ে নাও।
ওখানে চুপ হয়ে গেছে মনে চুপ হয়ে গেল ওখানে।
দেখো মাম্মাম একা একা খুবই সুন্দরভাবে কেক কেটেছিল।
ফটো উঠাইছ। বাবাকে খাইয়ে দাও না, ধরো।
এবার তো বার্থডে কেক ক্যাপটাও লাগিয়েছিল, কিন্তু গত বছর লাগায়নি। আর এদিকে দেখো, তারপর দেখো মাম্মামের পিসি দাদা এসে গেছে।
এই আমাকে তুলবে না।
এখন মাম্মাম দাদার সাথে গল্প করছে, আর এই পিপি বসে আছে।
আমার তো কি টাকা তো গেছে।
কেক কাটিং এর পর আমরা বসে বসে টিভি দেখছিলাম, গল্প করছিলাম, আড্ডা দিচ্ছিলাম একটু সময়।
বলো।
তারপর দেখো রাতের মেনু ছিল ফ্রাইড রাইস আর ছিল চিকেন। তারপর এবার খাবার দেখো কাকাও এসে গেছে, কাকা আসতে একটু লেট হয়ে গেল।
টাটা দাও। তুমি কাকার সাথে খেতে বসেছো? হ্যাঁ
বলে দাও, হ্যাঁ খেতে বসেছি।
এবার মামাম বসে পড়েছে কাকার সাথে খাবে, কিন্তু কিছুই খায়নি। এত কিছু রান্না হয়েছে সকাল থেকে, যা যা কোনো কিছুই মাম্মাম খায়নি।
ও খেতে বসেছ?
তুমি খাবে না?
খাবো একটু পরে, সব খেয়াল আছে।
খাবে, পিজামা খাবে।
দেখছো, একটু আমি বাচ্চা কয় আমারে আমার খাবে না।
কি খাবে? এটা না, পিজামা এগুলো খায় না তো।
খুশি? কেমন হয়েছে?
ভালো হয়েছে।
কেমন লাগলো তোমাদের ভিডিওটা? যদি ভালো লাগে থাকে তাহলে একটা লাইক করে দিও। টুকটাক শেয়ার করলাম বার্থডে। টাটা।